আমরা এখন এসেছি চট্টগ্রাম চিড়িয়াখানায়। আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে একটি বাঘকে খাবার দিচ্ছে পরিচ্ছন্নতা কর্মীরা। তো বাঘের খাঁচায় ঢুকে আসলে প্রাণীদেরকে খাবার দিচ্ছে, এটা নিয়ে আসলে অনেকে অনেক কথা হয়েছিল। তো আজকে আমরা আবার আপনাদেরকে দেখাতে এসেছি যে আপনারা অভিযোগ করেছিলেন যে মুরগির মাংস আসলে বাঘকে দেয়া হচ্ছে বা গরুর মাংস দেয়া হচ্ছে না। তো সেজন্য আপনাদেরকে আজকে আমি দেখাতে এসেছি চট্টগ্রাম চিড়িয়াখানায় আজকে দুটা গরু জবাই করে তাদেরকে সেই তাজা মাংস খাঁচার ভিতরে পরিবেশন করছে। বন্ধুরা, এটা নিশ্চয়ই নিঃসন্দেহে আপনাদের সকল অভিযোগ আসলে শেষ হয়ে যাবে। বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর
বাঘ কিরকম করতেছে দেখতেছো না? বাঘ খুব
এখানে কয়টার ইয়া বেলাল ভাই, চাচা? হ্যাঁ, কয়টা? ছয়টা। এটা আইডিয়া করে দেয় আর কি, না? ছয় জায়গায়। এই যে দর্শক, ছয়টা বাঘের জন্য ছয় জায়গায় আমরা এই যে গরুর মাংস, যে কমপ্লেন আপনারা করছিলেন যে আসলে বাঘকে শুধু মুরগির মাংস, এই কম দামি মুরগির মাংস দেওয়া হয়, তো এই যে আমাদের বেলাল চাচা আজকে সারাদিন দুইটা গরু জবাই করছি আমরা, দেখতে পেয়েছেন। এখন হচ্ছে এই
3, 4।
শেষ। এই যে বাঘগুলো এতক্ষণ এখানেই ছিল, আপনারা দেখতে পেয়েছেন। খাবি? হ্যাঁ, এখানে আরেকটা আছে।
ওগুলো তুলি ফেলি তো, ব্যাপারটা হইলো সিডি ফিডি থাকে যে বাঘে।
এই কাউয়া খাই লাগতেছে। হ্যাঁ, এই যে ক্ষুধার্ত বাঘগুলো, এই যে এই আছে।
যখন বাঘগুলো খাবার খাওয়ার জন্য নিয়ে আসে, বাঘগুলো কিন্তু সারাদিন কোনো খাবার খায় না।
দিয়ে দিছেন? এই যে বাঘের বাচ্চা। ইয়া ইয়া, এটার কানে তো কি ব্যথা পাইছে মনে হয়। ইয়া, ওই যে ল্যাংড়াইতেছিল যে, এটা নাকি?
চিকিৎসা চলতেছে, চিকিৎসা চলতেছে,
হ্যাঁ, একটু নাও না, একটু ধরো না,
চিকিৎসা চলতেছে বাচ্চা। এটা বাচ্চা ধরা নিষেধ, ধরলে নিষেধ।
ধরলে সমস্যা। ঠিক আছে।
বাচ্চা ইয়েতে একটু পানি বেশি করে দিতি, ওই ছোট ইয়া ওটাতে বাচ্চারা যদি খায় পানি।
এটা দুই দিন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এই যে ছোট বাচ্চা, যে বাচ্চাগুলো একটু ভয় পাইতেছে। আয় আয় আ আ আ আয় আ। এই যে দর্শক, গরু মাংস। তো আপনি এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
আমি বর্তমানে 35 বছর রানিং চলে 89 থেকে।
বাঘের খাঁচায় তো আরো অনেকেই দেয়, আপনিও?
সবাই দেয়, আমিও দিই, আমিও দিই।
আচ্ছা
তো এখানে কাজ, কারণ অল্টারনেট তো 2-3 মাস পর পরে আমাদের কাজ শেষ করে দেয়।
আচ্ছা, সবাই বলতেছে আপনারা বাঘকে মানে যারা মাংস খায় আর কি, ওই বাঘ সিংহ ওদেরকে হচ্ছে আপনারা শুধু মুরগির মাংস দেন আসলে?
হ্যাঁ। না বা আমরা গরুর মাংস দিই, খালি একগোছা মুরগির মাংস দিই না, গরুর মাংস দিই।
এমনি বাঘ পছন্দ করে কি?
বা মোটামুটি মাংস পাইলে এটা পছন্দ করে।
না গরুর মাংস পছন্দ না হচ্ছে মানে বেশি খায় কি?
বেশিরভাগ মুরগির মাংস খায়, কারণ ওটা নরম তো, ওটা খাইতে স্বাদ লাগে, এই জন্য হাড্ডিটা শুদ্ধ চাবাই খাই ফেলে।
মুরগির মাংস খায়। হ্যাঁ, খাইতে মজা।
কিন্তু বাঘের তো হাড় থাকে, এই জন্য এটা কম খাইতে চায়।
বনের মধ্যে তো মুরগি নাই, যার কারণে হচ্ছে ধরেন মনে হয় ওরা বনের মুরগির স্বাদটা আসলে ওইভাবে পায় না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কারণ এখানে খাইতে খাইতে একটা অভ্যস্ত হয়ে গেছে তো, কারণ নরম হাড্ডিটা চাবাই চাবাই খাইতে পারে, গরুর হাড্ডিটা খাইতে পারে না, এই জন্য মুরগিটা বেশি খাইতে চায়।
অভ্যাস হয়ে গেছে, বেশি পছন্দ। ঠিক আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাঘ কিন্তু ওই গরুর মাংস খাচ্ছে, তবে অবশ্যই মজা করেই খাচ্ছে সে। কিন্তু আমরা এখানে চারটা বাঘকে চারটা ভাগ করে এই বেলাল এই চাচা আসলে মাংস দিয়েছিলেন, কিন্তু অনেক মাংস কিন্তু এই যে রয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এই গরুর মাংস কিন্তু আসলে ঠিক অতটা পছন্দ করছে না, ওরা কিন্তু মুরগির মাংসই পছন্দ করে। তো বন্ধুরা চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আসে চিনে আপনারে? চিনে?
এখন খাবার টাইমে কি শিখবো? এখন তো না।
হ্যাঁ,
মুরগির মাংসটা বেশি খায়, গরুর মাংস তো হাড়টা আমাদের লস যা বাদ হয়ে যেতেছে,
লজ্জায় এমনি নষ্ট হয় গরু মাংস না।
ওই হাড্ডিগুলা যাইবো আর কি, এমনি মাংস নষ্ট হয় না। মুরগি তো যা দেয় সব সব খাইয়ে লাগবে।
কিচ্ছু থাকে না,
ভাই, আপনার একান্তিক মানে ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু আমরা চট্টগ্রাম চিড়িয়াখানায় এই এতটা আধুনিক এবং এতটা চমৎকার করে আমরা কিন্তু দেখতে পেয়েছি, এটা আপনার আসলে কল্যাণে হয়েছে। তো আমাকে একটা জিনিস বলেন যে এই সেটা হচ্ছে সাধারণ মানুষ কিন্তু বাঘকে আপনার মুরগি সরবরাহ করতেছেন আপনারা, এটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে, এটা সম্বন্ধে যদি একটু বলেন আসলে কেন অনেকে বলল যে বাঘকে হচ্ছে আপনারা বাঘের জন্য বরাদ্দ হচ্ছে গরুর মাংস, এটা আমি জানি না মানুষ কেন বলছে, এবং গরুর মাংসের দাম বেশি এটা তো আমরা বুঝি, আর সেই জায়গায় হচ্ছে আপনারা মুরগি সরবরাহ করতেছেন এবং হচ্ছে এখানে দুর্নীতি হচ্ছে কিনা এই ব্যাপারেও মানুষ কিন্তু অনেক ধরনের কমেন্টসে আসছে আর কি। তো একটু যদি আপনি আমাকে একটু বলতেন যে আসলে বাঘকে কেন মুরগির মাংস সরবরাহ করা হচ্ছে। আমরা জানি যে ঢাকা চিড়িয়াখানায় কিন্তু গরুর মাংসই দেয়া হয়।
হ্যাঁ, তো একটু যদি ডিটেল একটু বলতেন আর কি সবার জন্য।
ধন্যবাদ। প্রথম হলো যে চট্টগ্রাম চিড়িয়াখানায় যে উন্নয়ন, সেটার মানে বড় একটা অবদান হলো আপনার জেলা প্রশাসক মহোদয়দের এবং তার সাথে চট্টগ্রামের অবস্থানরত সাংবাদিক এবং অবশ্যই চট্টগ্রাম মহানগরের জনসাধারণ যারা আছে এটার প্রতি আগ্রহ বেশি তাদের। আমরা যেহেতু চাকরি করি, আমরা সব সার্ভটা করতেছি। আর বিষয়টা হলো যে মুরগির মাংস মানে খাওয়ার কারণে বাঘের সংখ্যা তো কমতেছে না, ঠিক না, বাঘের সংখ্যা বাড়তেছে। আসল বিষয়টা হয়ে গেছে যে বাঘ, আমাদের যে বাঘ, সে বাঘটা আসলে মুরগির মাংসটা এমনি নর্মালি এনিমেল পছন্দ করে বেশি। কারণ হলো যে মুরগির মাংসটা হলো লিন ফিট, চর্বি থাকে কম, মানে সহজে হজম হয় এবং মানে খাইতেও এটা টেস্টি। কিন্তু আর বাঘের মাংস একটু চর্বি থাকে অনেক বেশি, ফ্যাট থাকে অনেক বেশি, তার কারণে স্বাভাবিক যে ডাইজেশন করতেও তাদের সমস্যা হয়। তো তারা যেহেতু বনের অ্যানিমেল না যে তাদেরকে এক এক সময় এক এক খাবার খাইতেছে, তারা যেহেতু চিড়িয়াখানা নির্দিষ্ট একটা খাবারের উপর তারা অভ্যস্ত থাকে, এই কারণে তারা মুরগির মাংসটা বেশি পছন্দ করে। আর মুরগির মাংসর কারণে এরকম না যে দামটা আমার কম লাগতেছে, তা না। মুরগির মাংস যদি একটা বাঘ যদি মুরগির মাংস কথার কথা 6 কেজি খায়, 7 কেজি খায়, বাঘের মাংস খায়, গরুর মাংস খাবে সে 3 কেজি। তো আপনি কম্পারেটিভলি করলে আপনার দাম কিন্তু প্রায় সমান। আমরা বাঘের মাংস কিনি পাইকারি হিসেবে 725 টাকা, আমরা গরু, গোটা গরু যে মাংসটা কিনি 725 টাকা হাড়সহ।
জি জি
সেক্ষেত্রে আপনার যদি মুরগির মাংসটা এখন যেটা আমরা চলতেছে সেটা হলো স্বপ্না অথবা আপনার যে বিভিন্ন সুপার স্টোরে আছে, সেখানে যে মুরগির মাংসের এখন বর্তমানে দাম সেটা হলো 350 টাকা করে কেজি ড্রেসিং করাটা। আমিও বাজারেরটা খাই, আমার থেকেও বাঘ ভালো মুরগি খায়। তো যখন ড্রেসিং করা মুরগি যখন ডাবল দেওয়া হয়, আপনি আজকে ছিলেন যে মুরগির মাংস কিন্তু লাগে হলো প্রায় আমাদের 90 কেজি, আর গরুর মাংস দিলে লাগে 44-45 কেজি। সুতরাং বা যখন মুরগির মাংস দেওয়া হয় তখন তাকে দিতে হয় কিন্তু ডাবল। সুতরাং দাম কিন্তু কম্পারেটিভলি একই আসে, এরকম না যে দাম কম আসে। তবে মুরগির মাংসটা তার জন্য হেলদি। আর কেউ যদি চায় যে এখানে মানে পরিমাণ কম দিচ্ছে নাকি বেশি দিচ্ছে, অথবা এখানে আজকে কথার কথা মুরগির মাংস দিছে, গতকালকে কি দিচ্ছে না দিছে, সিসি ক্যামেরা আছে, 14-15 দিনের ডাটা আছে, যে কেউ চায় আসি দেখতে পারে। তো আজকে মুরগির মাংস দিচ্ছে, তাহলে আমি আজকে 7 দিন আগে মুরগির মাংস দিছে, 7 দিন আগে মুরগির মাংসের আপনাকে আমাকে বিল দেখান, সেদিন কিসের বিল হয়েছে। এটা বাংলাদেশের যে কোনো নাগরিকের অধিকার আছে। আমাদের চট্টগ্রাম চিড়িয়াখানা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে পরিচালিত হয় সুষ্ঠুভাবে, যে কেউ আসে এটা চেক করতে পারে এবং এটা তাদের, আমি মনে করি এটা তাদের দায়িত্ব।